আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি রংপুরে যান, যদি থাকে মান সম্মান আপনি এখনই পালান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি ববিকে মুক্তি দেন, যদি থাকে মান সম্মান আপনি এখনই পালান। আম্মা জান, আম্মা জান, আপনি ববিকে মুক্তি দেন, যদি থাকে মান সম্মান আপনি এখনই পালান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
কখনো আম্মাজান গানের প্যারোডি, কখনো দেশাত্মবোধক গান গেয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচতলায় এভাবেই আন্দোলন অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা।
ওই পিসি দুই গতি স্যার, ওই এক দুই তিন চার, ওই পিসি দুই পাবি স্যার, ওই এক দুই তিন চার, ওই পিসি দুই গতি স্যার।
যে আমরা আসলে শিক্ষার্থীদের যে শিক্ষা কার্যক্রম সেটা যেন ব্যাহত না হয় এর জন্য ক্লাস পরীক্ষা চলমান আছে। এর মাঝে যতটুকু সময় শিক্ষার্থীরা তার ক্লাস করে পরীক্ষা দিয়ে যতটুকু সময় পাচ্ছে সেখানে আন্দোলনে অংশগ্রহণ করছে। আমরা আসলে সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পরিবেশটা নষ্ট করতে চাই না। আন্দোলনটা আন্দোলনের মতো করে চলবে এবং ক্লাস পরীক্ষা তার পাশাপাশি চলবে। এই জন্য শিক্ষার্থীদের অংশগ্রহণের ক্ষেত্রে মিসম্যানেজমেন্টটা হচ্ছে।
আচ্ছা, আর এখন আন্দোলন কোন ধারায় আছে?
এখন আমরা ওই এক দফা দাবিতে, উপাচার্য পদত্যাগের এক দফা দাবিতে আমাদের আন্দোলনটা চলছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে আমাদের আন্দোলন চলমান থাকবে।
এর আগে গত ছয় মে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রমে শাটডাউন ঘোষণা করে আন্দোলনকারীরা, যে কারণে আজ সকাল থেকে অফিস করতে এসে প্রশাসনিক কর্মকর্তারা বাইরে ঘুরে বেড়াতে বাধ্য হন এবং অবশেষে ফিরে যান। সাতই মে দুপুরের পর বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুচিতা শরমিনের বাসভবনে তালা ঝুলিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এক দফা দাবিতে তারা এখনও অটল। এই নিয়ে টানা আঠারো দিন তাদের আন্দোলন চলমান রয়েছে। প্রথমে বাইশ দফা, তারপর চার দফা এবং সবশেষে উপাচার্যের মুচলেকা দেওয়ার বক্তব্যকে ঘিরে এক দফা দাবিতে এসে ঠেকেছে শিক্ষার্থীদের আন্দোলন। আর বর্তমান পুরো সময়টাতেই উপাচার্য ঢাকায় অবস্থান করছেন বলে জানা গেছে।
এদিকে আগামী শুক্রবার থেকে ভর্তি পরীক্ষা, আর এই পরীক্ষাকে কেন্দ্র করে উপাচার্যের থাকাও জরুরি। উপাচার্য আসতে না পারলে সেক্ষেত্রে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। এজন্যে কর্তৃপক্ষকে আগেই প্রস্তুতি নেওয়ার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের। আরিফ আহমেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়।
বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে।